আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো রুই macherTelJhal। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি এখানে একটা রুই মাছ নিয়ে নিয়েছি এবং ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর 2 চামচ সর্ষে তেল। ভালো করে মাছটা আমি মেখে নিচ্ছি। মেখে আমি এখানে 10 মিনিটের জন্য দিয়ে দিলাম ঢাকা, রেস্টে রেখে দিলাম। নিয়ে নিলাম এখানে একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে গেল একটা একটা করে মাছের পিসগুলো আমি ভেজে নিলাম। মাছ ভাজা আমার রেডি। নিয়ে নিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। দিয়ে দিলাম ফোড়নের মধ্যে অল্প একটু কালো জিরে। এখানে আমি শিলের সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, জিরে, ধনে, আদা, রসুন সব আমি বেটে নিয়ে মশলাটা ভালোভাবে তেলের সাথে কষে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে একটা টমেটো, টমেটোটা আমি বেটে নিয়েছি। টমেটোটা মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু পানি, পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে দিল, আবারও দিয়ে দিলাম অল্প একটু পানি। যখন পানিটা ফুটে উঠলো দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে 2-4 বার নেড়ে চেড়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, মাছ রান্না আমার রেডি। আজকের রেসিপি ছিল রুই macherTelJhal। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।